সুপ্রিয় দর্শকবিন্দু, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে নতুন ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে অনেকগুলো কবুতর আমি নিয়ে আসছি আপনাদের জন্য, যেখানে আসলে কবুতর আছে সব মিলিয়ে প্রায় 25 পিসের মতো। যদি কারোর লাগে তাহলে আমাকে জানাতে পারেন। নর মাদি আলাদা আলাদাও দেওয়া যাবে, আবার যদি বলেন যে জোড়া জোড়া দিতে হবে সেটাও দেওয়া যাবে। কিন্তু জোড়া জোড়া বলতে আবার ভেবেন না যে কবুতরগুলো জোড় আছে, কারণ এগুলো সম্পূর্ণ এড়া কবুতর, ধরা কবুতর, উন্মুক্ত কবুতর, এগুলোর কোনো জোড়া হয় না, সবগুলোই সিঙ্গেল। আমি নর মাদি কনফার্ম করে আপনাকে দিতে পারবো। এখানে কবুতর আছে অনেকগুলো, আসলে গোনা যাচ্ছে না। এই আছে আপনার, এদিকে আছে, এর ভিতরে যে মাথা সাদা খয়েরিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মাদি কবুতর। যদি কারো ভালো লাগে এটাও নিতে পারেন। কবুতরগুলো সম্পূর্ণ সবগুলো ফিট আছে, সুস্থ আছে। কবুতর সুস্থ আছে কিনা সেটা দেখার বা বোঝার উপায় হচ্ছে যে কবুতরকে আপনি যখন খাবার দিবেন তখন কবুতর যদি সুস্থ না থাকে তাহলে খাবার খাইতে চায় না সহজে, তারা কিন্তু ঝিম মেরে বসে থাকে। তো কবুতর আছে অনেকগুলো, তো এর থেকে যার যা লাগবে এসে নিয়ে যেতে পারেন। যদি সম্ভব হয় আমার বাড়ি আসতে পারেন, আর যদি অনলাইনে কারোর প্রয়োজন হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাকে কল করতে পারেন। তো আমি নিয়ে আসলাম এইমাত্র এই কবুতরগুলো, আজকে রাত্রেই হয়তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেওয়া হবে। তো যদি লাগে জানাবেন আর কি। এখানে কিন্তু ভালো মন্দ সব ধরনের কবুতরই আছে, আপনাদের যার যেমন লাগে। সব কবুতরগুলোই কিন্তু খাবার খাচ্ছে। আমি এখন এদেরকে একটু স্লাইন দিব, যেহেতু অনেক দূর থেকে আসছে জার্নি করে, আসলে শরীরের একটা ব্যাপার স্যাপার আছে, সেক্ষেত্রে আমি এখন এদেরকে একটু স্যালাইনের পানি দিব। কবুতরগুলোর পা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর পা কবুতরের। তো যদি কারোর লাগে জানাবেন। আর যেহেতু চ্যানেলটা একবার নতুন, যারা আমার পুরাতন শুভাকাঙ্ক্ষী আছেন এবং নতুন শুভাকাঙ্ক্ষী সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। এইখানে একটা কবুতর আছে, এইটা আবার একে যখন প্রথমে ছেড়ে দিছিলাম তখন উল্টে পারতেছিল না আর কি, এক পাশে ডানা একটু বেঁধে গেছিল। তো এখন দেখতেছি মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে, এজন্য একে আলাদা করে রাখছিলাম।